প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা আন্দোলনে ছাত্ররা এখানে কোটা আন্দোলন শুরু করেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে তারা অনশনে বসে আছে। অনশনে বসেই কিন্তু কোটা আন্দোলন তারা করছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা গাড়ি, রোগীর গাড়ি এসেছে। রোগীর গাড়িটাকে ছাত্ররা রোগী সহ গাড়িটাকে এখান থেকে পার করে দিচ্ছে। আমরা যেটা দেখতে পেলাম, রোগীর গাড়িটাকে পার করে দিয়েই তারা রোগীর গাড়িটা নিরাপদভাবেই এখান থেকে কিন্তু তারা তাদের শান্তিপূর্ণ কর্মসূচি থেকে আরেকটি গাড়ি আমরা পার করে যাওয়া দেখছি। এইখানে দেখছি যে আরও একটি গাড়িও কিন্তু তারা পার করে দিচ্ছে। গাড়িতে কোনো অগ্নিসংযোগ বা ভাঙচুর এসব বিষয়ে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না। এইগুলা রোগীর গাড়ি। আমরা যেটা দেখতে পাচ্ছি, ছাত্ররা নিজেই কিন্তু মাঝখান দিয়ে গাড়িটাকে তাদের মাঝখান দিয়ে, আন্দোলনের মাঝখান দিয়ে কিন্তু গাড়িকে পার করে দিচ্ছে। আমরা সেটাই কিন্তু বারবারই দেখতে পাচ্ছি। আমরা এখানে আরও একটি অ্যাম্বুলেন্স আসছে, যেখানে রোগী নিয়েই এই গাড়িটাও যাচ্ছে। এই গাড়িটাও ছাত্ররা আমরা কিভাবে পার করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সেইভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটি গাড়ি আসছে, প্রত্যেকটি গাড়িকেই কিন্তু ছাত্ররা নিজেই তাদের মাঝখান দিয়ে রক্ষণা দিয়ে রোগীর গাড়ি পার করে দিচ্ছে। আমরা রোগীকেও দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন, এইভাবেই কিন্তু ছাত্রদের শান্তিপূর্ণ কর্মসূচি আন্দোলন পালন করছে। আমরা এখানেও দেখতে পাচ্ছি আরও অনেকেই আগাচ্ছে, আরেকটি গাড়ি আসছে, এটাও রোগীর গাড়ি। দেখেন, কেউ রোগীর গাড়ি মনে করেই সামনে দাঁড়িয়ে গেছে রোগীকে দেখে। আবার এখান থেকেও এই গাড়িটাকেও ছাত্ররা, আমরা দেখতে পাচ্ছি যে গাড়িটাকে আগায়া পার করে নিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখলেন যে কয়েকটি গাড়ি কিন্তু যেখানে দেখা গেল অ্যাম্বুলেন্স সহ যে কয়টি গাড়ি রোগীর গাড়ি আছে, সবগুলা গাড়িকেই কিন্তু তাদের মাঝখান দিয়ে বসে থাকা, অনশনে বসে থাকলেও তারা কিন্তু মোটগুলো গাড়িকে ছাত্ররা তাদের শান্তিপূর্ণ আন্দোলনে কর্মসূচিতেই তারা সব কয়টা গাড়িকেই পার করে দিয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, আরও একটি অ্যাম্বুলেন্স আসছে, আমরা দেখতে পাচ্ছি। এই গাড়িটাও কিন্তু ছাত্রদের মাঝখান দিয়েই তারা পার হয়ে যাওয়ার সুযোগ করে দিল।